Happy Valentine Day to all of you. আজকে ভ্যালেন্টাইন ডে, তোমরা কি কি করছো আমায় জানিও। দেখা যাক আজকে আমি কি হাতাতে পারি আমার ভাতারের কাছ থেকে। সরি, মানে কি বলছে, কি হাতানো যায়, কি আর হাতানো যাবে, হায়েস্ট খুব জোর জামা কাপড়, কিছু একটু চকলেট বকলেট, কিছু খাওয়া দাওয়া, এই এই এইটাই আমাদের মতলব। খুব বাস্তব মিডল ক্লাস ফ্যামিলিতে কিছু কিনে দেওয়া মানে চলো তোমায় একটা শাড়ি কিনে দিচ্ছি, চলো তোমায় একটা চকলেট কিনে দিচ্ছি, চলো তোমায় কিছু খাই খাওয়াতে নিয়ে যাচ্ছি, এটাই। তো যাই হোক, তোমরা তোমাদের বউদের আজকে কী কিনে দিচ্ছ? কি আমি নাকি ওকে হাতে নিয়ে নিয়েছি, হাতে নিয়েছি, হ্যাঁ ধন তোমার ওইটা হাতে নিয়েছি।
কি তুমি হাতিয়ে নিয়েছো আর কি হাতা হাতিয়ে নিয়েছো?
তো যাই হোক, তো যাই হোক তোমরা সবাই আজ আজকে তো ভ্যালেন্টাইন ডে, মানে তাও দেখো ফার্স্টে ওই কী ছিল, কিস ডে মানে শুধু কিস, টেডি ডে মানে কি টেডি, আজকে ভ্যালেন্টাইন ডে মানে খাট ভাঙা দিন, খাট ভেঙে ফেলতে হবে আজকে, ঠিক আছে। হ্যাঁ সবাই তো যাচ্ছে ওয়োতে, যাই হোক ওয়ো যাওয়ার প্ল্যানটা ক্যান্সেল হয়ে গেছে আমাদের, পয়সাগুলি জোগাড় করে উঠতে পারিনি ওয়োতে যাওয়ার জন্য। ওয়োতে যাওয়ার জন্য বোধহয় আমার বান্ধবী ফোন করেছিল পাঁচ ছ হাজার টাকা লাগবে, ছ হাজার মানে তিন ওর তিন আমার। তারপর ভাবলাম দূর তিন হাজার টাকা দিয়ে তিন হাজার তিন হাজার ছ হাজার টাকা দুজনে মিলে খরচ করে কি লোকের আওয়াজ শুনতে যাবো, তার থেকে নিজেরাই আজকে আওয়াজ করব। তো যাই হোক, তো তোমরা তোমাদের বউদের কি কিনে দিলে? বউদের না বউকে, বউদের কতগুলো বউ, আর বউয়েরা বরদের, বরদের বরকে, মানে অনেকগুলো বর। যাই হোক বরকে কি কিনে দিলে আমাকে জানিও, ঠিক আছে। আমার তো টুন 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 কিছু না। তারপর আমি আজকে কী কিনা কী কিনে দেবে আমি দেখছি, আমাকে শাড়ি কিনে দেয় তাহলে আমার ইচ্ছা আছে জিমিচু কেনার, পরিষ্কার কথা একটা। আর নাহলে দেখা যাক যদি কুর্তি টুর্তি কিনে দেয় তাহলে কিনে নেবো, যাই হোক কিছু কিনে নেবো। আর ওকে তো দেওয়ার মধ্যে আমি রাতে ফুল দেবো, সব থেকে দামি জিনিস সেই ফুল, সব থেকে ডিম্যান্ডেবল ফুল। ফুলের আগে কিছু হয় না, ফুল আর ডাঁটা, মানে ডাঁটি, ফুলের ডাঁটি, ব্যাস। আমি ফুল দেবো, ডাঁটি দেবে। যেমন ফুলের নিচে ডাঁটিটা গোজা থাকে, মানে গোলাপের নিচে একটা লম্বা ডাঁটি, উপরে গোলাপ, তো সেরকম। তা আমরা ফুল দেওয়া দিয়ে করবো রাতে। আর তোমরা কি ফুল দেবে কি হুল দেবে আমাকে কমেন্টে জানিও।
ওকে, যাই হোক, রান্না ব্যাপারটা আর কি অনেকক্ষণ হলো ব্যাপারটা। আজকে দেখো বছরে একবার আসে সব কিছুই, তো ভ্যালেন্টাইন ডেটাও বছরে একবারই, তো এনজয় করো, ফাটিয়ে দাও পুরো। হ্যাঁ, কাল সকালে যাতে হাঁটতে না পারে, মানে এমন হাঁটাও, হাঁটিয়ে হাঁটিয়ে ঘোরা, এত হাঁটিয়ে হাঁটিয়ে ঘোরা যাতে পুরো ঠ্যাং ব্যথা হয়ে যায়, সেই ঠাকুর দেখার মতো। সে এই প্যান্ডেল থেকে এই প্যান্ডেল, এই প্যান্ডেল থেকে ওই প্যান্ডেল, এই প্যান্ডেল থেকে সেই প্যান্ডেল, যেমন হেঁটে হেঁটে সেই পা ফুলে যায়, তো ওই রকম করো। এত ঘোরাও, এত ঘোরাও, যত ভালো ভালো সব কী বলে প্রেম করার জায়গা আছে সব হাঁটিয়ে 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 এমন ঘোরাও পুরো ঠ্যাং ফুলে আলু করে দাও, ঢোল করে দাও, যাতে না হাঁটতে পারে কালকে। ঠিক আছে, হাঁটার সময় মনে করবে হ্যাঁ ভ্যালেন্টাইন ডে সেলিব্রেট হয়েছে বটে। ওকে, ঠিক আছে, চলো একটু গুলতানি পাকালাম। আর কি আমার গুলতানি পাকালাম, বেসিক্যালি আমি এখন রান্না করবো, মাছ ফাছ কিছু বানাবো, দেখা যাক কি রান্না করা যায়। ভাত, তরকারি, মাছ, ডাল, ঝাল, ঝোল, ওই আমাদের আবার কী গো, এসব হাইফাই লোকেদের হয়, সেলিব্রিটিদের হয়। আমাদের মিডল ক্লাস ফ্যামিলিদের এইসব হয় না। আমাদের কী বলছিল আমার বর, হ্যাঁ এই ওইসব রোজ ডে টোজ ডে ওদের হয়, আমাদের হয় খাবার দে, ব্রেকফাস্ট দে, তেল দে, সাবান দে, গামছা দে, সব দে, আমাদের এইসব হয়। ওইসব ভালো ভালো হাইফাই লোকেদের হয়, আর আমাদের এইসব হয় লাঞ্চ দে, ডিনার দে, টিফিন দে, আমাদের সব এইসব দে, শুধু দে আর নে। ঠিক আছে, চলো ওকে, এবার রান্না বান্না করতে যাই। বেশ গুলতানি পাকালাম। টাটা।